হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত first semester major two settlement জিওগ্রাফির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে কন্টেন্ট অফ সেটেলমেন্ট জিওগ্রাফি বা বস জনবসতি সংক্রান্ত ভূগোলের কিন্তু ধারণা নিয়ে আমরা আজকে আলোচনা করব, বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখে নিচ্ছি কি আছে। জনবসতির ধারণা বা কন্টেন্ট অফ সেটেলমেন্ট জিওগ্রাফি। মানবীয় ভূগোলের একটি অন্যতম শাখা হলো এই জনবসতি ভূগোল। মানবীয় ভূগোলের একটি গুরুত্বপূর্ণ বা অন্যতম শাখা হচ্ছে এই সেটেলমেন্ট জিওগ্রাফি বা জনবসতি ভূগোল। পারিপার্শ্বিক অবস্থা তথা পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে যখন কোনো অঞ্চলে মানুষের যে আশ্রয়স্থল গড়ে ওঠে তখন তাকে বসতি বা জনবসতি বলা হয়ে থাকে। পারিপার্শ্বিক বিভিন্ন অবস্থার উপর ভিত্তি করে। এছাড়াও কি আছে দেখো, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে যেরকম পরিবেশ রয়েছে সে পরিবেশের উপর ভিত্তি করে তার সাথে মানিয়ে নিয়ে যখন কোনো বসতি একসঙ্গে যখন মানুষ বসবাস শুরু করছে কোনো স্থানে, সেই জিনিসটাকে কিন্তু জনবসতি বা বসতি বলা হয়ে থাকে। বসতিকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। বিভিন্ন ভৌগোলিক কিন্তু তাদের নিজের নিজের দৃষ্টিকোণ থেকে নানানভাবে এই জনবসতিকে সংজ্ঞায়িত করেছে। কি আছে দেখো, অধ্যাপক কে এইচ স্টোন উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এর কোন স্থান বলেছিলেন যে কোনো স্থানে এক কিংবা একাধিক মানুষের বসবাসকে বলা হয় বসতি। তিনি মনে করতেন, কে এইচ স্টোন মনে করতেন একই জায়গায় অনেকগুলো মানুষ যখন একসঙ্গে বসতি গড়ে তুলছে তখন তাকে জনবসতি বলা হয়। তারপরে হচ্ছে সেকেন্ড নাম্বার দেখো কি আছে, ভৌগোলিক স্মিথ এর মতে ডিকশনারি অফ জিওগ্রাফিতে তার একটি বই ডিকশনারি অফ জিওগ্রাফি, সেই গ্রন্থে তিনি কি বলেছেন, বসতি হলো স্থায়ীভাবে বসবাসের জন্য তৈরি আবাসস্থল, অর্থাৎ যেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারবে তাকে তিনি বসতি হিসাবে বলেছেন। তারপরে জনবসতি গড়ে ওঠার কারণগুলি দেখো, বিভিন্ন কারণে কিন্তু জনবসতি গড়ে ওঠে, বিভিন্ন সুযোগ সুবিধার ওপর ভিত্তি করে কিন্তু জনবসতি গড়ে ওঠে। কি কি সুযোগ সুবিধা দেখে নাও। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষ বসতিগুলি মনুষ্য বসতিগুলিকে লক্ষ্য করলে দেখা যাবে যে পৃথিবীর যে সমস্ত অঞ্চলে মানুষের জীবনযাপন সহজ অনুকূল প্রকৃতির, অর্থাৎ যেখানে সুযোগ সুবিধা পাচ্ছে সেই সব অঞ্চলে কিন্তু জনবসতিগুলি গড়ে ওঠে। অনুকূল প্রকৃতির পরিবেশ বিরাজমান, পানীয় জল, সেচের সুবিধা, যোগাযোগ ব্যবস্থা, জীবিকা অর্জন প্রভৃতি সুযোগ সুবিধাগুলি বর্তমান সেই সমস্ত স্থানে কিন্তু জনবসতি গড়ে ওঠে। জনবসতি গড়ে ওঠার প্রধান প্রধান কারণগুলি কিন্তু নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথম কারণটি কি দেখো, প্রাকৃতিক কারণ। সেকেন্ড কারণ অর্থনৈতিক, থার্ড হচ্ছে তোমার হচ্ছে জৈবিক, চার নম্বর সামাজিক কারণ, সাংস্কৃতিক কারণ, ধর্মীয় কারণ, রাজনৈতিক কারণ ইত্যাদি কারণে কিন্তু জনবসতি গড়ে ওঠে।
প্রথম কারণ প্রাকৃতিক কারণ বা ফিজিক্যাল ফ্যাক্টরস। সাধারণত কোনো অঞ্চলের ভূপ্রকৃতি, জলবায়ু, মৃত্তিকার প্রকৃতি, সূর্যের অবস্থান প্রভৃতি প্রাকৃতিক বিষয়গুলির ওপর ভিত্তি করে কিন্তু জনবসতি গড়ে ওঠে। যেখানে জলবায়ু ভালো থাকছে, মনোরম প্রকৃতির জলবায়ু দেখা যাচ্ছে, ভূপ্রকৃতি ভালো, তারপরে হচ্ছে মৃত্তিকার প্রকৃতি ভালো, চাষাবাদের পক্ষে মৃত্তিকা যখন হচ্ছে উর্বরযোগ্য তখন হচ্ছে কিন্তু সেই সমস্ত স্থানে বসতি গড়ে ওঠে। তো কি কি আছে দেখো ভূপ্রকৃতি সম্পর্কে। ভূমিরূপের তিনটি অবস্থা, অর্থাৎ পর্বত, মালভূমি এবং সমভূমি। আমরা সবাই জানি যে ভূমিরূপের তিনটি অবস্থা, পাহাড় পাহাড় বা পর্বত, মালভূমি আর একটা হচ্ছে সমভূমি। এইসব ভূমিরূপ জনবসতির ওপর বিশেষ প্রভাব ফেলে থাকে। আমরা জানি যে পার্বত্য অঞ্চলে কিন্তু সমভূমির তুলনায় জনবসতি অনেক কম লক্ষ্য করা যায়, সেখানটার ভূপ্রকৃতি চাষাবাদের পক্ষে কিন্তু খুব একটা ভালো নয়। আর কিন্তু সমভূমি অঞ্চলে চাষাবাদ হচ্ছে সেই থেকে পাহাড় মালভূমি থেকে কিন্তু তুলনামূলকভাবে ভালো হয়, সেখানে পার্বত্য অঞ্চলে জনবসতি কম আর সমভূমি অঞ্চলে জনবসতি বেশি লক্ষ্য করা যায়। তো কি আছে দেখো, পার্বত্য অঞ্চলে জনবসতির ক্ষেত্রে পর্বতের ঢালের গুরুত্ব অধিক পরিলক্ষিত হয়। ভূমির ঢাল, উচ্চতা ও বন্ধুরতার জন্য মানুষের জীবনযাপনের সুযোগ সুবিধা কম থাকায় জনবসতি বিস্তার তেমন পরিলক্ষিত হয় না। সেই তুলনায় বন্ধু নদী উপত্যকা অঞ্চলে কিন্তু পলি ভূমিভাগের ওপর জনবসতি ঘন প্রকৃতির গড়ে ওঠে। তারপরে জলভাগ রয়েছে, ওয়াটার বডিজ। জল মানুষের একান্ত প্রয়োজন তথা ফসল উৎপাদন, গৃহস্থ গৃহস্থলীর কাজ, পশুপালন, পানীয় জল হিসাবেও কিন্তু জল ব্যবহৃত হয়ে থাকে। পৃথিবীর যে সমস্ত অঞ্চলে জলের সুবিধা রয়েছে সেই সমস্ত স্থানে জনবসতি গড়ে উঠেছে। রাজস্থানের শুষ্ক অঞ্চলে কিংবা দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে কি হয়েছে, কূপ বা নলকূপ জলাশয়কে কেন্দ্র করে এই প্রকার জনবসতি গড়ে উঠেছে। রাজস্থানের শুষ্ক অঞ্চলগুলিতে যেখানে হচ্ছে কূপ, নলকূপ ইত্যাদি থাকে, সেই কূপ, নলকূপ, হ্রদ ইত্যাদিকে কিন্তু ঘিরে বসতি গড়ে ওঠে। তারপরে দেখো কি আছে, জলবায়ু। জলবায়ু কিন্তু বসতি স্থাপনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। বসতি স্থাপনের ক্ষেত্রে জলবায়ুর প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। কোনো অঞ্চলে জলবায়ু সেই অঞ্চলের অবস্থান, ভূমিরূপ, জলভাগ প্রভৃতির ওপর যেমন প্রভাব বিস্তার করে, তেমনি সেই অঞ্চলের মানুষের কর্মদক্ষতা এবং মানসিক বিকাশের ওপরে কিন্তু যথেষ্ট প্রভাব ফেলে থাকে। সেই কারণে কিন্তু আমরা পার্বত্য অঞ্চলে হচ্ছে সমভূমির তুলনায় জনসংখ্যা কম দেখতে পাই। সেই কারণে পৃথিবীতে বিভিন্ন ধরনের জলবায়ুর মধ্যে নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে পৃথিবীর সব থেকে বেশি জনবসতি গড়ে উঠেছে। নাতিশীতোষ্ণ জলবায়ু বলতে যেখানে না শীত না উষ্ণ, সেই প্রকার মনোরম জলবায়ুতে কিন্তু অন্যান্য জায়গার তুলনায় জনবসতি বেশি দেখা যায় এবং মরু অঞ্চলে জনবসতি সবচেয়ে কম। আবার হিমমণ্ডলে অত্যাধিক ঠান্ডার কারণে মানুষ সক্রিয়ভাবে কাজকর্মে অংশগ্রহণ করতে না পারায় সেখানেও বসতি কম। বৃষ্টিপাতের দিক দিয়ে যেখানে হচ্ছে দুইশো পঞ্চাশ সেমির বেশি বৃষ্টিপাত হয় সেখানে জনবসতি বেশি, আবার হচ্ছে যেখানে কম পঞ্চাশ সেমি এর কম সেখানে জনসংখ্যা কম।
তারপরে কি আছে? মৃত্তিকার প্রকৃতি। মৃত্তিকার প্রকৃতিও কিন্তু জনবসতি স্থাপনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মৃত্তিকার প্রকৃতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনবসতি বিস্তারকে কিন্তু প্রভাবিত করে থাকে। যেসব অঞ্চলের মৃত্তিকা উর্বর প্রকৃতির হয়, উৎপাদন ক্ষমতা বেশি থাকে, চাষাবাদের পক্ষে হচ্ছে অনুকূল, সেই সমস্ত অঞ্চলে অধিক পরিমাণে জনবসতি লক্ষ্য করা যায়। অন্যদিকে যে সমস্ত অঞ্চলে মৃত্তিকা অনুর্বর প্রকৃতির, ভালো চাষাবাদ হয় না, সেখানে কিন্তু জনবসতি খুব একটা ঘন হয় না। তারপরে কি আছে দেখো, অর্থনৈতিক কারণ। আমরা এতক্ষণ প্রাকৃতিক কারণগুলো নিয়ে আলোচনা করলাম, এখন দেখবো কি কি অর্থনৈতিক কারণের উপর ভিত্তি করে জনবসতি গড়ে ওঠে। অর্থনৈতিক কারণ বা ইকোনমিক ফ্যাক্টরস। জনবসতি গড়ে তোলার ক্ষেত্রে প্রাকৃতিক কারণগুলির মতোই অর্থনৈতিক কারণগুলিও গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। কি কি দেখো, খনিজ সম্পদের অবস্থান বা লোকেশন অফ মিনারেল রিসোর্স। যে সমস্ত অঞ্চলে খনিজ নির্ভর শিল্প নির্ভর শিল্পকেন্দ্র গড়ে উঠেছে, সেখানে শিল্প শ্রমিকেরা জনবসতি গড়ে ওঠে, অর্থাৎ তারা কাজের উদ্দেশ্যে কিন্তু সে শিল্পকেন্দ্রকে কি করে হলো ঘিরে জনবসতি গড়ে তোলে। পশ্চিমবঙ্গের দুর্গাপুর ও জামশেদপুরে কিন্তু এই প্রকার জনবসতি গড়ে উঠেছে। তারপরে কি আছে? বাণিজ্যিক মৎস্য ক্ষেত্রের অবস্থান, location of commercial fishing ground. যে পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বাণিজ্যিক মৎস্যক্ষেত্র রয়েছে, অর্থাৎ যে সমস্ত অঞ্চলে মৎস্য নিয়ে বাণিজ্য করা হয়, সেই সমস্ত অঞ্চলে মাছ সংগ্রহকে কেন্দ্র করে কিন্তু জনবসতি গড়ে উঠেছে। এই কারণে ক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে বিভিন্ন মৎস্যচারণ ক্ষেত্রকে কেন্দ্র করে বসতি লক্ষ্য করা যায়। তারপরে কি আছে অর্থনৈতিক কারণের মধ্যে দেখো, বনভূমির অবস্থান বা লোকেশন অফ ফরেস্ট। অনেক ক্ষেত্রে গভীর বনভূমিকে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে। কেন গড়ে ওঠে দেখো, কাঠ, মূল্যবান বনভূমির মূল্যবান কাঠ জ্বালানি, তারপরে হচ্ছে জ্বালানি কাঠ হবে এটা, ঠিক আছে, মধু, মোম, পশু শিকার প্রভৃতির ওপর ভিত্তি করে বনভূমির পাশে কিন্তু বসতি গড়ে ওঠে। ভারতের পূর্ব পাহাড়ি অঞ্চলে কিন্তু এই ধরনের বসতি লক্ষ্য করা যায়। অর্থনৈতিক কারণে আলোচনা করা হলো। এবার দেখো কি আছে, সামাজিক কারণ। বিভিন্ন সামাজিক কারণে কিন্তু জনবসতি গড়ে ওঠে। জনবসতি স্থাপনের ক্ষেত্রে সামাজিক পরিবেশের যথেষ্ট ভূমিকা রয়েছে। খাদ্য সংগ্রহের জন্য মানুষ প্রাথমিক পর্যায়ে কি করতো, যাযাবর জীবনযাপন করতো। যাযাবর জীবনযাপন বলতে খাদ্যের সঙ্গে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো, তারা স্থায়ীভাবে কোথাও বসবাস করতো না। ক্রমে ক্রমে কি হচ্ছে, সময়ের সাথে সাথে সামাজিক প্রয়োজনে গোষ্ঠীবদ্ধ জীবনের সূচনা হয়। বিভিন্ন সামাজিক প্রয়োজনে মানুষ কি হয়, একসঙ্গে গোষ্ঠীবদ্ধভাবে কিন্তু বসবাস করতে শুরু করে। আর সভ্যতার ক্রমবিকাশের সঙ্গে সঙ্গে সামাজিক অবস্থার মধ্যেও পরিবর্তন পরিবর্তন এসেছে এবং সামাজিক পরিবেশ জনবসতিকে প্রভাবিত করে থাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, গ্রামের কেন্দ্রস্থলে বড় গাছ কিংবা মন্দির প্রাঙ্গণে গ্রামবাসীরা একত্রিত হয়ে বসবাস করে। অন্যদিকে আবার মধ্য কলকাতায় বিভিন্ন ভাষাভাষীর মানুষেরা জনবসতি গড়ে তুলেছে। তারপরে কি আছে দেখো, সাংস্কৃতিক কারণ।
জনবসতি গড়ে ওঠার ক্ষেত্রে সংস্কৃত সাংস্কৃতিক কারণেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা সংস্কৃতিরই হবে। জাতিগত বৈশিষ্ট্য, ঐতিহ্য, বুদ্ধি, প্রতিভা প্রভৃতি সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টিতে সাহায্য করে থাকে। তারপরে কি আছে? ধর্মীয় কারণ বা রিলিজিয়াস ফ্যাক্টরস। ধর্মীয় কারণেও কিন্তু জনবসতির উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, প্রভাব বিস্তার করে থাকে। এই কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধর্মাবলম্বী বিলম্বী মানুষ বিশেষ বিশেষ অঞ্চলে বসতি স্থাপন করে। একই ধর্মের মানুষেরা কিন্তু একসঙ্গে গোষ্ঠীবদ্ধ হয়ে বসবাস করতে পছন্দ করে। তারপরে আছে রাজনৈতিক কারণ বা পলিটিক্যাল ফ্যাক্টরস। রাজনৈতিক পরিবেশও জনবসতিকে নিয়ন্ত্রিত এবং প্রভাবিত করে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় নানান সাম্রাজ্যের উত্থান উত্থান পতনের সাথে সাথে বসতির জনবসতির হ্রাস বৃদ্ধি ঘটেছে। অর্থাৎ কি হচ্ছে, পৃথিবীর বিভিন্ন সময় দেশের বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় নানা সাম্রাজ্যের উত্থান পতন যখন হয়েছে, উত্থানের সময় জনবসতি বাড়ছে এবং পতনের সময় কি হচ্ছে, আস্তে আস্তে জনবসতি হ্রাস পাচ্ছে। প্রাচীনকালে হানাদারদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রজারা শাসনকর্তার বাড়ির প্রাচীরের চারিদিকে কি করতো, বসত বাড়ি গড়ে তুলতো। আবার দেশ ভাগের সময়ও নিরাপত্তার খাতিরে মানুষ সংঘবদ্ধভাবে বসতি গড়ে তুলেছিল। অর্থাৎ রাজনৈতিক কারণে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আমাদের আজকে আলোচনা এটুকুই ছিল। তোমরা যারা যারা আমাদের সাথে অনলাইন যুক্ত হতে চাচ্ছ, দেখে নাও এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তাছাড়া নেক্সট ইয়ার থেকে আমাদের একটি অ্যাপ লঞ্চ হতে চলেছে, নাম ক্রিস্টি কল। তোমরা যে সুযোগ সুবিধাগুলি আমাদের সাথে যুক্ত হয়ে পেতে চলেছে দেখে নাও কি কি আছে। Live classes, high quality notes, recorded classes, hundred percent common suggestions. দেরি না করে ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আজকের জন্য এইটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.